হ্যালো এভরিওয়ান, আজকে আমি মোমো বানানোর রেসিপিটা দেখাবো। তো আজকে আমি বানিয়েছিলাম নুডলস মোমো একটু ডিফারেন্ট স্টাইলে, কারণ চিকেন মোমো অনেকবারই খেয়েছি, তো আজকে হচ্ছে নুডলস মোমো বানাবো। তো মোমোর যে পাতলা শিটটা বানানো হয় সেই শিটটা আগে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হচ্ছে একটু বেশি পরিমাণে তেল। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো অল্প অল্প করে গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নিব। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে মোমোটা খুবই সফটই হয়। আর অবশ্যই কিন্তু ময়দা লাগবে মোমো বানানোর ক্ষেত্রে। তো আমি হচ্ছে একটা সফট do বানিয়ে নিলাম, দেখাচ্ছিলাম যে ডোটা কীরকম হবে, অনেক বেশি সফট। তো ডোটার উপরে আমি হালকা একটু তেল ব্রাশ করে এটা ভালো করে রেস্টে রেখে দিব। তো এটা হচ্ছে রেস্ট হতে হতে ওই পাশ থেকে আমি মোমোর ভিতরে যে ফিলিংসটা মানে পুরটা সেটা বানিয়ে নিব। তো আমি হচ্ছে একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম। তো এই পাশে চলে এলাম, যেহেতু আমি নুডলস মোমো বানাবো একসাথে কিন্তু আপনারা হচ্ছে এগ নুডলসটা বানানোর রেসিপিও পেয়ে যাচ্ছেন, দুই মানে এক ঢিলে আর কি দুই পাখি। যাই হোক, নুডলসটা ভালো করে গুঁড়া গুঁড়া করে ভেঙে আমি গরম জলের মধ্যে একটু বয়েল করে নিলাম। এটা দেখানোর মতো কিছুই না, তবুও একটু দেখাচ্ছি। এত বেশি নরম করা যাবে না, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো বয়েল করলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। এক্ষেত্রে অনেকে বাটার দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার লাগে। দেওয়ার পর এখন ভালো করে পেঁয়াজটা একটু সফট করে ভেজে নিব এবং সাথে সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আপনারা একটু ডিফারেন্ট স্টাইলে মোমোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। একবার জাস্ট মাস্ট ট্রাই। যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, হালকা একটু সফট হয়ে গেলে এরপর আমি হচ্ছে একটা আলুও দিয়েছিলাম। আলুটা আমার কাছে যেহেতু ভালো লাগে তো সব কিছুতে আমি পারি না আলু দেই, এই জন্য নুডলসও দিলাম। আপনারা স্কিপ করতে পারেন, যদি ভালো লাগে দিতেও পারেন। তো কুচি কুচি করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু হালকা লবণ দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর আলুটা ভাজার জন্য একটু ওয়েট করলাম। এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে কালো গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুব ভালো লাগে আর অনেক সুন্দর একটা স্মেল লাগে, ভালো লাগে খেতে। তো গোলমরিচটা দেওয়ার পর পেঁয়া আমি পেঁয়াজ এবং আলুটা ভালো করে একটু ভেজে নিব। তো মোটামুটি যখন আলুটা ভাজা হয়ে যাবে এরপর আমি দিয়ে দিলাম একটার মতো টমেটো। টমেটোটা দিলে ভালো লাগে বেশ, তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন। টমেটো দেওয়ার পর এরপর আমি নুডলসের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটাই আলুর উপরে দিয়ে দিলাম। এই আলু ভাজাটা এত সুন্দর স্মেল বের হয়েছিল না, আমার তো মন চাচ্ছিল তখনই খেয়ে ফেলে। আলুটা ভাজা হয়ে গেলে এরপর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম ওই আলুর উপরে এবং সাথে হালকা একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা এবং আলুটা একটু স্ক্রাম্বলের মতো করে নিব। এরপর আমি দিয়ে দিলাম সিদ্ধ করা সেই নুডলসটা। যেহেতু নুডলসটা একটু ঝিরিঝিরি করে কেটেছি মানে ভেঙেছি, তো লাগছে কিন্তু এটা বাসমতি চালের ভাত হয়তোবা। দেখেন আপনারা আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু জানাবেন তো। তো যাই হোক, ফান করলাম। তো নুডলসটা দেওয়ার পর এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে একটু মিশিয়ে হয়ে গেলে আমি একটার মতো দিয়ে দিলাম স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে আমার কাছে আলাদা রকমেরই একটা টেস্টি লাগে, ভালো লাগে। এবং দিয়ে দিলাম হচ্ছে এখানে রেড চিলি টমেটো কেচাপ, দুইটা একসাথে মিক্স করা ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নুডলসটাকে কষিয়ে রান্না করে নিব। এখানে কিন্তু আপনারা এগ নুডলস রান্নার রেসিপিটাও পেয়ে গেলেন, আর হচ্ছে আরেকবার একটু ডিফারেন্ট স্টাইলে মোমো বানানোর রেসিপিটাও পেয়ে গেলেন। যাই হোক, নুডলসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি রান্না করা নুডলসটা এক সাইড করে রেখে এখন ফাইনালি হচ্ছে আমি মোমো শেপটা দিয়ে নিব। আমি হচ্ছে আজকে দুই স্টাইলে মোমো বানাবো। তো মোমোর যে লিচিটা সেটা হচ্ছে আমি এক সাইজ করে সবগুলা কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে ময়দার ডোটা দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণে সফট। এখানে কিন্তু কোনো প্রকারের তেল অথবা ময়দা নেওয়া যাবে না, কারণ আমার ডোটার মধ্যে অলরেডি তেল ব্রাশ করা আছে, তো অনেক বেশি সফট ছিল। তো ডোটাকে আমি ছোট ছোট লিচি করে কেটেছিলাম, সেটা হচ্ছে ভালো করে বেলে একটা পাতলা রুটির শেপে দিয়ে নিব। তো আমি নর্মালি যেভাবে রুটি বেলে সেভাবে বেলে নিচ্ছি। তো বেলা হয়ে গেলে এরপর হচ্ছে আমি মোমো শেপটা দিব। মাঝখান থেকে হচ্ছে আমি এখন পুরটা দিব। তো আমি দেখাচ্ছিলাম যে কীরকম হয়েছে রুটিটা। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুডলসের পুরটা। পুরটা দেওয়া হয়ে গেলে ফার্স্টে হচ্ছে আমি লম্বা করে একটা শেপ দিব। এই শেপটা খুবই সহজ, দেখেন আমি কিভাবে করি। প্রথমে হচ্ছে দুই পাশ থেকে রুটিটাকে ভালো করে মানে চেপে নেবেন। এরপর নিচ থেকে এক হাত বরাবর টিপে টিপে সুন্দর করে একটি মোমোর শেপ বানিয়ে নেবেন। খুবই ইজি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। অনেক বেশি ইজি, কিন্তু আমি আগে পারতাম না, কিন্তু পরবর্তীতে একবার দুইবার ট্রাই করতে করতে হয়ে গিয়েছে। আপনারাও জাস্ট ট্রাই করবেন, আমি আস্তে আস্তে কিন্তু বানিয়ে দেখাচ্ছি, খুবই ইজি। তো দেখেন কি সুন্দর হয়েছে কিন্তু লম্বা আকৃতির একটা মোমো শেপ। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি, আমার কাছে তো ভালোই লেগেছে। এখন হচ্ছে আমি আরেকটা শেপের মোমো বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে ডিম্পল শেপ অথবা গোল শেপ বলতে পারেন। আমি এই শেপটাকে ডিম্পল শেপ বলি। যাই হোক, সেম নিয়মে মাঝখান থেকে পুরটা দিয়ে এরপর শাড়ির কুচির মতো একটার উপর একটা কুচির মতো করে ভাঁজ দিয়ে নিব। দেখতেই পারছেন কিভাবে দিচ্ছি, খুবই ইজি কিন্তু, জাস্ট ট্রাই করলেই হয়ে যাবে। তো এইখানে হচ্ছে আমার এই গোল শেপের মোমো বানানোটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এইরকমভাবে আমি হচ্ছে সবগুলা মোমোই একটা করে একটা একটা করে বানিয়ে নিব। এটা বানাতে খুবই ইজি, যারা পারেন না তারা এভাবে আমার মতো বানিয়ে দেখবেন, সুন্দর হবে। আমার কাছে ভালোই লাগছিল। তো আমার কিন্তু সবগুলা মোমো রেডি। এখন হচ্ছে আমি এটা বানাবো হচ্ছে রাইস কুকারে। যাদের বাসায় রাইস কুকার আছে তাদের কাছে তো ইজি হবে, যাদের রাইস কুকার নেই তারা কিন্তু স্টিম করে চুলায়ও বানাতে পারেন। তো রাইস কুকারের মধ্যে আমি জলটাকে ভালো মতো গরম করে নিয়ে এরপর হচ্ছে মোমোর সবগুলো মোমো আমি দিয়ে রাইস কুকারটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে রাইস কুকারটা অন করে দিলাম, কুক হচ্ছিল। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম আমার মোমোগুলা পারফেক্টলি কিন্তু সিদ্ধ হয়েছে, একেবারে সফটি সফটি মোমো, পুরোপুরি কিন্তু পারফেক্টলি রেস্টুরেন্টের মতোই হয়েছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে, তাই না? আর আমার কাছে তো খেতে এত বেশি ভালো লেগেছিল, আমি হচ্ছে এটা টমেটো সসের সাথে খেয়েছি, অনেক বেশি ইয়ামি ছিল কিন্তু মোমোটা। এইভাবে ভিন্ন স্টাইলে মোমো বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমাদের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। Thanks for watching this video. Tata.